সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে বিডি মাশরুমের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সন্ধ্যা সাতটার সময় আলুয়ালাদের তেমনিতে সন্ধ্যা সাতটার সময় উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। উক্ত অনুষ্ঠানে আপনাদেরকে মাশরুম কি, মাশরুম কিভাবে চাষ করা হয়, মাশরুম কিভাবে বিক্রি করা হয়, মাশরুম কিভাবে বিক্রি করে অর্থ উপার্জন করা যায়, মাশরুম চাষ করে আপনি কিভাবে আপনার বেকারত্ব দূর করবেন, আপনি কিভাবে স্বাবলম্বী হবেন, আপনি আপনার পরিবার এবং সন্তানদেরকে নিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবেন, সকল বিষয়ে ব্যাপক ধারণা দেওয়া হবে। মাশরুম একটি অর্থ উপার্জনকারী ফসল। মাশরুম বিক্রি করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, আপনি অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন, আপনার গ্রামকে অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সম্মানিত এলাকাবাসী, মাশরুম একটি অর্থ উপার্জনকারী ফসল। আপনি যেমন ধান বিক্রি করে অর্থ উপার্জন করেন, আপনি যেভাবে মাছ বিক্রি করে অর্থ উপার্জন করেন, আপনি যেভাবে আলু বিক্রি করে অর্থ উপার্জন করেন, আপনি যেভাবে শস্য বিক্রি করে অর্থ উপার্জন করেন, তেমনি মাশরুম বিক্রি করে আপনি অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন, আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবেন ইনশাআল্লাহ।